সুস্থতার সাথে, আমি আরো দুটো আপনাদেরকে শিখাই দেই। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, বলেন সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াত চাই। তিনটাই ইম্পর্টেন্ট। সুস্থতা না হইলে কোনো কাজ ভালো লাগে না। তন্দুরস্তি গর নবাশদ শির শকরে জহর হাত, তন্দুরস্তি গর নবাশদ শির শকরে জহর হাত, মাহবুব আগার খুশ নবাশদ বিস্তরে গুলখার হাত। শরীর যদি সুস্থ না থাকে, দুধ চিনি বিষের মতো লাগে। বন্ধুর সাথে যদি সম্পর্ক ভালো না থাকে, ফুল বিছানা কাটা কাটা লাগে। কাজেই আমার সুস্থতা লাগবে। এক নম্বরে সুস্থতা, দুই নম্বরে ইজ্জত। শরীর সুস্থ আছে, কিন্তু এমন আকাম একটা করে বসে রয়েছি, বাইরে যাওয়ার সাথে সাথে মানুষের ধিক্কার মারে, এই যে সে টালটু যায় না, এই যে সেই লুচ্চ যায় না, এই যে সেই বদমাইশটা যায় না, এই যে সেই খুনিটা যায় না। এইভাবে যদি চতুর্দিক দিয়ে গুলিয়ত্তি থাকে, রাস্তায় আটার কায়দা থাকে? কথা বলেন। কোন মহিলা যদি কোনো আকাম করে ধরা পড়ে, রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়, এই যে সেই ব্যবসা যাচ্ছে না, তাহলে কি আর তার পায়ের নিচে মাটি থাকে? ইজ্জতের সাথে, দুই নম্বর ইজ্জত। তিন নম্বরে ইজ্জতও আছে, সুস্থ আছি, কিন্তু অভাবের তাড়নায় ইমান ঠিক রাখা বড় কষ্ট হয়ে গেছে। খুদাওয়ান্দে রুজি বাহাক মুস্তাগিল, পরাগান্দা রুজি পরাগান্দা দিল। পকেটে যদি টাকা থাকে তাহলে নামাজের মধ্যে একাগ্রতা থাকে, পকেটে যদি টাকা থাকে জিকিরের মধ্যে একাগ্রতা থাকে, অর্থ সম্পদ যদি থাকে, অভাব অনটন যদি না থাকে, তিলাওয়াতের ভিতরে একাগ্রতা থাকে, জিকির ফিকিরে একাগ্রতা থাকে, তবলিগে যাইতে ভালো লাগে, মসজিদ করতে ভালো লাগে, মসজিদে যাইতে ভালো লাগে, নামাজ কালামের ভিতরে একাগ্রতা আসে। কথা বলেন ঠিক কি ঠিক না? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো দোস্ত, এটা সিজন, মৌসুমটাই হলো আমাদের দেশে বর্ষার সিজন, নাকি বলেন? যে সময় যা সে সময় তা হওয়ার নামই নিয়ামত। বৃষ্টির সময় বৃষ্টি হওয়া নিয়ামত, তবে তা পরিমিত। কথা বলেন, পরিমিত। পরিমাণ ওভারটেক করলে যেগুলো আমাদের জন্য নিয়ামত, এইগুলোই আবার আমাদের জন্য গজব। বুঝেন না এই কথা? পানি আমাদের জীবন, তাই না? পানির অপর নাম কি? জীবন। পানির অপর নাম জীবন। কাজেই পানি একান্ত জরুরি। এই পানি যদি পরিমাণ মতো হয়, পানি যদি পরিমাণ মতো হয় এবং পানি যদি ব্যবহারযোগ্য হয়, তাহলে পানি নিয়ামত। পানি পরিমাণ মতো, আমাদের দেশে ফসলের জন্য যে পরিমাণ পানি লাগে ওই পরিমাণ পানি আসছে পরিমাণ মতো, কিন্তু পানি লবণ পানি, পানি সব লবণ পানি, তাহলে এটা নিয়ামত না গজব? আবার যে পরিমাণ পানি হলে ফসল হয় ওই পরিমাণ টপকায় যদি 12-14 হাত উঁচু হয়ে পানি এসে ঢেলি পড়ে, তাহলে এই পানি জীবন না মরণ? যেটাই আমাদের জন্য নিয়ামত, ওটা পরিমাণ মতো থাকলে নিয়ামত, পরিমাণ ওভারটেক করলেই সেটা গজব। শ্বাস প্রশ্বাস জীবনের পানির চাইতে বড় নিয়ামত। কথা বলেন ঠিক না? পানি না খাইয়ে 3 দিন 5 দিন থাকা যায়, যে কোনো ভাবে কষ্ট করে থাকা যায়, কিন্তু শ্বাস প্রশ্বাস না নিয়ে 2 দিন তো থাকা যায়? আর কথা কয় না, একদিন 1 ঘন্টা 5 মিনিট, একে মিনিটই শেষ, ঠিক না? তাহলে নিঃশ্বাসের চাইতে বড় নিয়ামত আর এই দেহের ভিতরে আর কিচ্ছু হতে পারে না বেঁচে থাকার জন্য। এই নিঃশ্বাসের একটা পরিমাণ আছে, মিনিটে 60 বার, মিনিটে 60 বার আদান প্রদান, এক একজনের এক এক রকম, যার স্বাস্থ্য যেমন তার জন্য সেরকম সেরকম। তা আমার জন্য ডাক্তারদের পরামর্শ হলো, আপনার দেহের যে অবস্থা তাতে মিনিটে 60 বার শ্বাস প্রশ্বাস আদান প্রদান করলে এটা আপনার জন্য পারফেক্ট, এটাই যথেষ্ট। কিন্তু এইটা যদি আমার 60-র জায়গা এই নিয়ামত বাড়ায় দেয় আল্লাহ তাআলা, যদি 60-র জায়গায় 120 বার নিয়ে আনা লাগে, তার নাম অ্যাজমা, শ্বাসরোগ, নিয়ে ছাড়তে পারতেছি না, কথা বলেন ঠিক কিনা? তখন সেটা নিয়ামত হবে না, সেটা গজবে পরিণত হবে। তো দোস্ত, আমাদের দেশে বাংলাদেশ, এটা আমাদের 6 ঋতুর দেশ। বর্তমানে ভাদ্র মাস চলতেছে। ভাদ্র মাসের কয় তারিখ আজকে? সম্ভবত 20 তারিখ। তাহলে এখন ভাদ্র মাসে বৃষ্টির সময়, বৃষ্টি হবে, এটাই নিয়ামত। বৃষ্টি মোটেই না হয়ে যদি প্রচন্ড খরা হয়, দেশে পানি কম, ফসলগুলো নষ্ট হয়ে যাবে। এই সময় বৃষ্টি হওয়াটা ছিল নিয়ামত, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তবে আল্লাহ তাআলা আমাদের মাহফিল উপলক্ষে আজকে আপনাদের এলাকায় দেয় নাই বৃষ্টি, আজও বাংলাদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি নামছে। তো কিছুক্ষণের জন্য আল্লাহ তাআলা ধর্মীয় কাজের জন্য আমাদেরকে সুযোগ দিয়েছেন। একটা মাদ্রাসার উন্নতি কল্পে মাহফিল হয় এবং এলাকার মানুষের কিছু হিদায়াতি কথা শোনা বলার জন্য মাহফিল হয়, এ উপলক্ষে আল্লাহ সুযোগ দিয়েছেন, এটা আল্লাহর নিয়ামত। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। সুস্থতাও একটা নিয়ামত, বলেন সুস্থ থাকা নিয়ামত, বলেন সুস্থ থাকা নিয়ামত। আর রোগ হওয়াটাও নিয়ামত, রোগ হওয়াও নিয়ামত। বোঝেন নাই কথা, শুনতেছেন না কথা? সুস্থ থাকা নিয়ামত, বলেন সুস্থ থাকা। হযরত মুসা নবী আলাইহিস সালাম আমাদের কাছ থেকে শুনেছেন বয়ান। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তিটা তো বহুত বড় কঠিন নবুয়তি গেছে। 30 পারা কোরআন শরীফের ভিতরে মুসা আলাইহিস সালাম আর ফিরাউনের গল্প যে পরিমাণ আসছে, সব কয় নবী মিলে অত আসে নাই। আমার মনে হয় শুধু মুসা নবীর গল্প থেকে যদি আলাদা পারা ভাগ করা হতো, তাহলে 10 পারার বেশি হতো খালি মুসা আর ফিরাউনের গল্প। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের সাথে যুদ্ধ বিগ্রহ করে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারার উপরে আল্লাহ তাআলা মহা খুশি হয়েছেন। মহা খুশি হইয়া আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলছে, মুসা তোমাকে আমি একটা পুরস্কার দিতে চাই, তবে পুরস্কারটা আমি ইচ্ছা মতো দিলেও তুমি খুশি হয়ে যাবে, তবে পুরস্কারটা তুমি চেয়ে নাও, তুমি চেয়ে নিলে আমার একটু বেশি ভালো লাগবে। বলো তুমি কি চাও? তুমি যা চাও একবার চাবা, কয়বার? একবার, দ্বিতীয়বার চাইতে পারবে না। প্রথমবার একটা বড় সড়ো করে চাইলে ওইটা দেওয়ার পরে তার চেয়ে বড় আর একটা দেখে আগের বার ভুল হয়ে গেছে, ওইটা না এইটা, এই জ্ঞান জ্ঞান রড়তে পারবে না।
একবার চাও বলো। তো মুসা আলাইহিস সালাম খানিক ভাবতেছেন আর চিন্তা করতেছেন, আরে সুবহানাল্লাহ, আমার আল্লাহর কাছে কত কি আছে, কত বড় বড় নিয়ামত আছে, আমি কোনটা চাইয়ে ঠগি না জিতি। তা আবার দ্বিতীয়বার তো কোনো সুযোগ নাই, আপিল দরখাস্তের সুযোগ নাই, তাহলে কিভাবে চাবো? কিছুক্ষণ ভাবে চিন্তে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ চাবো পরে, আগে তুমি একটা প্রশ্নের জবাব দাও। বলো কি প্রশ্ন? কয়, আল্লাহ আমি যদি তোমার জায়গায় হইতাম আর তুমি যদি আমার জায়গায় হইতে, আমি যদি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হইতে, বুঝেন, আমি আল্লাহ হইয়া তুমি যদি মুসা হইতে, আর আমি আল্লাহ তুমি মুসারে যদি এই প্রস্তাব দিতাম, তুমি কি চাইতে তাই কও, আমি তাই চাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা আনতা জাকি আনতা কাইয়েস, তুমি বড় চালাক, তুমি বড় চালাক। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমার বোকা হওয়ার কোনো পদ্ধতি নাই, আমার বোকা হওয়ার কোনো প্রসেস নাই। জন্মের পরে মা আমাকে সাগরে ভাসায় দিয়েছে, ভাসতে ভাসতে যাইয়া কত ফকির মিসকিন কত মানুষের দরজা ছিল, কোন বাড়ির গেটে যাইয়া কোন বাড়ির ঘাটে বাঁধলাম না, বাড়তি বাড়তি যাইয়া আমি বাঁচছি ফিরাউনের গেটে। বাক্সটা উঠাই নিয়া আল্লাহ ফিরাউনের বাড়ি নিল। যেই ফিরাউন সেই সময় মুসলমানদের সন্তানদেরকে হত্যা করতেছিল, সেই মুহূর্তে আমাকে পাইলে শেষ করবে, আর হত্যা করতেছিল, হত্যাযজ্ঞ চলতেছিল আমাকে উদ্দেশ্য করেই। কথা বলেন ঠিক না? জাদুকররা বলছে, মুসা নামে একটা ছেলে আসতেছে, সে তোমাকে মসনদ থেকে ঘাড় ধরে নামাবে, তোমার মসনদ খসায় দেবে। আমার ভয়তে হাজার হাজার ছেলেকে মারা হলো, আর আমি মুসারে ঘুরে ফিরাইয়া ভাষায় ভুষাই নিয়া সেই ফিরাউনের বাড়ি উঠাইছেন তুমি আল্লাহ। এরপরে তোমার কত হেকমত আর তোমার বড় কুদরত রব্বুল আলামিন, আমি অন্য কোন মহিলার দুধ খাই নাই। ফিরাউনের বাড়ি কত ধাত্রী ছিল, আরো কত ধাত্রী জোগাড় করা হলো, আমি কাহারও স্তনের জিহ্বা দেই নাই। রব্বুল আলামিন তুমি আমাকে আমার মায়ের দুধই তুমি পান করাইছো। আমি হালাল দুধ খেয়েছি, আমি আমার নিশ্চয়ই আমার মায়ের দুধ খেয়েছি, কোন বান্দির দুধ খাই নাই, কোন দাইমার দুধ খাই নাই, আমি আমার মায়েরই দুধ খেয়ে বড় হয়েছি। এরপরে যাইয়া দাইমা আর ধাত্রীর দুধ খাওয়া হারাম তা বলছি না, মুসা আলাইহিস সালামের গর্ব যেটা সেইটা বলছি যে আমি আমার মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। আল্লাহু আকবার। তারপরে আমি একটানা 30 বছর, একটানা 30 বছর, যদিও সে কাফের, যদিও সে বেঈমান, তবুও তো সে রাজা, ফিরাউনের বাড়ি আমি খাইছি, ফিরাউনের সাথে চলাফেরা করছি, তার রাজত্ব চালানো আমি দেখছি। আমি কোন বোকা ধামলা ধুমলো গাঁজাখোর ইয়াবাখোর বদমাইশের সাথে ঘুরি নেই, ওটা বেঈমান হলেও রাজা তো, এই জন্য রাজকীয় বুদ্ধি পাইছি। লাস্টে যাইয়া তার বাড়ির বাবর সিরিয়া থাপ্পড় দিয়ে মারিয়ে ফেলাই দিয়ে সেই মার্ডার কেসের ভয়তে দিছি পলান। পলাইয়ে যাইয়া আমি কোন আইসো ফাইসো আরানি বারানির বাড়ি আমি বসবাস করি নাই। আমি একটানা 10 বছর সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর বাড়ি লজিং থাকছি।
আমি বোকা হব কিভাবে? এরপরে সেখান থেকে সেই শোয়েব আলাইহিস সালামের মাইয়া বিয়ে কইরা আসতেছিলাম বাড়ির দিকে, সে মিশরের দিকে তুমি পাঠাইছো, মাঝখানে আল্লাহ তাআলা তুমি আমার সাথে কথা শুরু করে দিছো, তুমি আমাকে তুর পাহাড়ে ডাইকে এনে নবুয়তি দিয়েছো, কাজেই আমার বোকা হওয়ার কোনো লাইন নাই। এজন্য আমি একটু চালাক বেশি, আমি একটু কোনো কথা বেশি কই। যাই হোক, আল্লাহর লম্বা চড়া ওয়াজের দরকার নাই। আমি আল্লাহ হয়ে তুমি মুসা হলে কি চাইতে কও, আমি তাড়াতাড়ি চাই এটাই বাড়ি যাই। আল্লাহ তাআলা বললেন, মুসা, যদি ঘটনা এরকমই হইতো আর তুমি আমাকে এই অফার দিতে, তাহলে আমি তোমার কাছে চাইতাম সুস্থতার সাথে, সুস্থতার সাথে লম্বা হায়াত, সুস্থতার সাথে লম্বা হায়াত। বলেন, সুস্থতার সাথে লম্বা হায়াত। শুধু লম্বা হায়াত না, শুধু লম্বা হায়াতের পাঁচ পায়েরও দাম নাই জায়গায় জায়গায়। সৈয়দ বংশের মানুষ, আমাদের বাংলাদেশের সৈয়দ বংশ, সারা দুনিয়ায় সৈয়দ বংশ শ্রেষ্ঠ বংশ, কথা বলো ঠিক না? সৈয়দরে বাংলাদেশে মীর কয়, মীর বংশ, সৈয়দ বংশ বড় দামি বংশ। এই বংশের লোক একটা প্যারালাইসিসের রোগী হয়ে বারান্দায় পড়ে রয়েছে 30 বছর, আর পাঁচ পায়েরও দাম আছে? ও কি কুরবানিতেও চলে? ও কোনো কাজে লাগে না, ঠিক কি ঠিক না? সুস্থ হয়ে 10 বছর বেঁচে থাকার দাম আছে, এই জন্য সুস্থতার সাথে লম্বা হায়াত। দোয়া করবো কি কইয়া? আল্লাহ সুস্থতার সাথে, আমি আরো দুটো আপনাদেরকে শিখাই দেই, সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, বলেন সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াত চাই। তিনটাই ইম্পর্টেন্ট। সুস্থতা না হইলে কোনো কাজ ভালো লাগে না। تندرستی گر نباشد شیر شکر زهر هست، تندرستی گر نباشد شیر شکر زهر هست، محبوب اگر خوش نباشد بستر گل خار هست। শরীর যদি সুস্থ না থাকে, দুধ চিনি বিষের মতো লাগে। বন্ধুর সাথে যদি সম্পর্ক ভালো না থাকে, ফুল বিছানা কাঁটা কাঁটা লাগে। কাজেই আমার সুস্থতা লাগবে। 1 নম্বরে সুস্থতা, 2 নম্বরে ইজ্জত। শরীর সুস্থ আছে, কিন্তু এমন আকাম একটা করে বসে রয়েছি, বাইরে যাওয়ার সাথে সাথে মানুষের ধিক্কার মারে, এই যে সেই টালটু যায় না, এই যে সেই লুচ্চ যায় না, এই যে সেই বদমাইশটা যায় না, এই যে সেই খুনিটা যায় না। এইভাবে যদি চতুর্দিক দিয়ে গুলি হতে থাকে, রাস্তায় হাঁটার কায়দা থাকে? কথা বলেন। কোন মহিলা যদি কোনো আকাম করে ধরা পড়ে, রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়, এই যে সেই বেশ্যা যাচ্ছে না, তাহলে কি আর তার পায়ের নিচে মাটি থাকে? ইজ্জতের সাথে, 2 নম্বর ইজ্জত। 3 নম্বরে ইজ্জতও আছে, সুস্থ আছি, কিন্তু অভাবের তাড়নায় ইমান ঠিক রাখা বড় কষ্ট হয়ে গেছে। খোদাওয়ান্দে রুজি বাহক মুস্তাগিল, পরাগান্দা রুজি পরাগান্দা দিল। পকেটে যদি টাকা থাকে তাহলে নামাজের মধ্যে একাগ্রতা থাকে, পকেটে যদি টাকা থাকে জিকিরের মধ্যে একাগ্রতা থাকে, অর্থ সম্পদ যদি থাকে, অভাব অনটন যদি না থাকে, তিলাওয়াতের ভিতরে একাগ্রতা থাকে, জিকির ফিকিরে একাগ্রতা থাকে, তবলিগে যাইতে ভালো লাগে, মসজিদ করতে ভালো লাগে, মসজিদে যাইতে ভালো লাগে, নামাজ কালামের ভিতরে একাগ্রতা আসে। কথা বলেন ঠিক কি ঠিক না?